আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আবার একটা দশম শ্রেণীর দ্বিঘাত সমীকরণ থেকে অঙ্ক, এটা মাধ্যমিক পরীক্ষার জন্য বেশ important. 2x plus 1 plus 3 by 2x plus 1 equal to 4, x not equal to minus half. সেই যে শর্তগুলি দেওয়া থাকে এগুলো আমাদের একটু বোঝা উচিত। মানে এমন এই যে নিচে যে রাশিটা আছে 2x plus 1, মানে এটা যাতে কোনো মতে জিরো না হয়, জিরো হলে কারণ কি জিরো দিয়ে ভাগ করা যায় না কাউকে, ভাগ করা গেলে সেটা অনির্ণয় হয়, মানে অসংজ্ঞাত হয়। এই কারণে x equal to x not equal to দেওয়া আছে, x not equal to minus half, minus half যদি বসানো হয় তাহলে এটা কত হবে, মাইনাস এক হবে, আর এটা প্লাস এক হবে, তাহলে এটা জিরো হয়ে যাবে, তাহলে এই মানটা হবে না। এবার এটা তুমি দুইভাবে করতে পারো, এক এটা এ ধরতে পারো, এ হলে এটা কি হবে 3 বাই এ, আর যদি কিছু নাও ধরো তাহলেও হবে। আমি কিছু না ধরেই করতে চাই যেটা, মানে এটাকে যদি এরকম করে ধরো a plus 3 by a equal to 4, তাহলে হবে। তাহলে এরকম হবে square plus 3 by a equal to 4 or a square plus 3 equal to 4a or a square minus 4a plus 3 equal to 0। Or এবার একটা মিডল টার্ম ইয়ে করো, তাহলে কি হবে এ স্কোয়ার এখানে হবে 3a minus a plus 3 equal to 0, or a common নিলে a minus 3, এখান থেকে মাইনাস 1 কমন নিলে a minus 3 equal to 0, or a minus 3 a 1 equal to 0। তাহলে এখান থেকে দুটো জিরো হয়, a minus 3 equal to 0 R a minus 1 equal to 0। এখান থেকে কি পাচ্ছি a equal to 3 comma equal to 1, থ্রির জন্য এবার এখানে পুট করে দেবে, এখানে মানে ধরি 2x plus 1 সমান এ হয়ে গেল, তাহলে নির্ণয় সমাধানটা এটা হবে। এবার এখানে এবার বাকিটা তো করতেই পারবে, আমি এটা প্লেন করবো, এরকম করবো না, তোমাদের যদি সুবিধা হয় তোমরা করবে। পর এখানে তো আছে 2x plus 1 plus 3 by 2x plus 1 equal to এটা, তাহলে এখানে হচ্ছে 2x plus 1 তাহলে এখানে আছে 2x plus ওয়ানের whole square plus three equal to four। Or এবার উপরেটা ভাঙবো, টু এক্সের whole square plus two into two x one plus one square plus three equal to কী হবে? ক্রস গুণ করলে eight x plus four or four x square plus four x plus one plus three minus eight x minus four equal to zero or four x square a minus eight x আর এখানে প্লাস ফোর এক্স, এই দুটো এক জায়গায় নিয়ে এসে বা একবারও করে দিতে পারো। Four minus four equal to zero or four x square minus four x equal to zero or four x common নেবো, x minus one equal to zero or four x equal to zero comma x minus one equal to zero or x equal to zero comma x equal to one। তো নির্ণয় সমাধান x equal to zero comma one, একবারই বেরিয়ে গেল। কেন আমি এটা করতে চাইছি, এটা দেখো একবারই বেরিয়ে গেছে, ধরতে গেলেই দেরি লাগে, অনেকের কাছে আবার এটা সহজ মনে হতে পারে। তাহলে এটা আমাদের উত্তর। আর ওটা যেই প্রসেস ছিল যে এখানে আছে দাঁড়িয়ে, তারপরে যদি করি, এটা যদি তারপরে করি, এখান থেকে দুটো মান পাবো, এখান থেকে দুটো মান পাবো কি 2x plus one equal to three or 2x equal to three minus one or 2x equal to 2 or x equal to 2 by equal to 1। আর এই ওয়ানটা যখন বসাবো তখন কি হবে? 2x plus one equal to 1 or 2x equal to 1 1 cancel হয়ে গেল 0 or x equal to 0। তাহলে এখানেও তাই বেরোচ্ছে x equal to 0 comma 1। কারো যদি এটা সহজ মনে হয় এটা করবে।
আমার কাছে এটাই সহজ লেগেছে। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিও। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।